আমরা হেরে গেছি এখানে, আমরা হেরে গেছি এখানে। ছেলে মেয়েকে মানুষ করেছি কিন্তু ফাউন্ডেশন ঠিক করিনি, তাকে কোরআন এবং সুন্নার যে ফাউন্ডেশন দেওয়া দরকার ছিল এটা দিতে পারিনি, যার কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রফেসর হওয়ার পরে নাস্তিক্য চিন্তা লালন করে এমন এক একটা বুলি ছুড়ে দেয় যে আশ্চর্য লাগে। বহু আগে মারা গেছে, নাম বললে চিনবেন, নাম বলবো না। বাবা মার বহু স্বপ্ন অবশ্যই ছিল, নাহলে নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম রাখতো না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নাম রেখে তাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর বানিয়েছে। সে পরকালকে অস্বীকার করে, আখেরাতকে অস্বীকার করে, কবরকে অস্বীকার করে। এগুলো ইতিহাস তো চলে গেছে অনেক, বহু আগে মারা গেছে। বাবা মার স্বপ্ন না থাকলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কেউ নাম রাখে? সম্মানিত উপস্থিতি, সমস্যা কোথায়? সমস্যা হলো ফাউন্ডেশনের সমস্যা। তাকে অনেক জ্ঞানী বানিয়েছেন, কিন্তু কোরআন সুন্নাহর জ্ঞানটা দেননি, আখেরাত মুখে জ্ঞান দেননি, যার কারণে সে নিজেকে ধরে রাখতে পারেনি। সম্মানিত উপস্থিতি, আখেরাতের চিন্তা নিয়ে সমাজ গঠন করেন, পরিবার গঠন করেন, নিজের ব্যক্তি জীবন গঠন করেন। দেখুন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু মুমূর্ষু অবস্থায়, জীবন যায় যায় অবস্থায় মৃত্যু শয্যায় শায়িত, অঝোর ধারায় কাঁদছেন। তার বাবার শেষ মুহূর্ত দেখে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর ছেলেমেয়েরা সবাই উপস্থিত হয়েছেন। যখন ছেলেমেয়েরা সবাই উপস্থিত হলেন, তখন তিনি ঘুরেছিলেন ছেলে মেয়েদের দিকে, কাত ঘুরে গেলেন দেয়ালের দিকে। দেয়ালের দিকে ঘুরে গিয়ে কান্নার পরিমাণটা আরও বাড়িয়ে দিলেন, বেড়ে গেল কাঁদা। ছেলেমেয়েরা বলছেন, আব্বা, আপনি তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে নিকটতম সাহাবী, বিশিষ্ট সাহাবী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলাম গ্রহণ করা সাহাবী, তো আপনি এই রকম কোনো ইঙ্গিত পাননি যে আপনি পরকালে নাজাত পেতে পারেন? এত কাঁদছেন কেন? পরকালে নাজাতের কোনো ইশারা আপনার কাছে ছিল না? থাকলে তো এত কাঁদার দরকার নেই। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু ছেলে মেয়েদেরকে বলছেন, বাবারে, আমার জীবনে তিনটা অধ্যায় আমি পার করেছি, তৃতীয় অধ্যায় এখন পাড়ি দিচ্ছি। প্রথম একটা অধ্যায় ছিল যা আমি জাহেলি যুগে মুশরিক ছিলাম, ইসলাম বুঝতাম না, ইসলামকে ঘৃণা করতাম, জাহেলি যুগের জাহেলি নীতি আদর্শের উপরে জীবন যাপন করেছি। যখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের প্রচার প্রসার শুরু করলেন, তখন বিরোধিতা করেছি। বিরোধিতা এই পর্যায়ে করেছি যে লোকটা আমাদের সমাজ নষ্ট করে দিল, উনি আমাদের সমাজ ভেঙে চুরমার করে দিল, আমাদের মাবুদগুলোকে অস্বীকার করে। এই সময় এতটা রাগতাম তার উপরে যে যদি আমি কোনোদিন তাকে নাগালে পেয়ে যাই, আমার বশে পেয়ে যাই, তাহলে আমি তাকে হত্যা করব। বাস্তবিক আমি ওই পর্যায়ে ছিলাম, যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার নাগালে একাকী পেতাম তাহলে আমি তাকে মেরে ফেলতাম। এতটা ইসলাম বিদ্বেষী ছিলাম।
যদি ওই সময় আমার মৃত্যু হতো, এটা ছিল আমার জীবনের প্রথম ধাপ, তাহলে আমি নিশ্চিত জাহান্নামে যেতাম, এতে কোনো সন্দেহ ছিল না। কিন্তু মহান রব্বুল আলামিন আমার উপরে দয়া করলেন, তিনি আমার উপরে রহম করলেন যে ইসলামের প্রতি মহব্বত আমার ধীরে ধীরে বাড়তে শুরু হলো। ইসলামকে নিয়ে ভাবতে শুরু করলাম, ইসলামকে নিয়ে পড়াশোনা শুরু করলাম, জানা শুরু করলাম। এতটাই ইসলামের প্রতি ভালোবাসা তৈরি হলো যে আমি ছুটে আসলাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এটা আমার জীবনের দ্বিতীয় ধাপ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে আমি বললাম যে আমি আমার ডান হাতটা বাড়িয়ে দিয়ে বললাম, আপনি আপনার ডান হাতটা বাড়িয়ে দিন, আপনার হাতে হাত রেখে আমি ইসলাম গ্রহণ করতে চাই, ইসলামের উপর শপথ নিতে চাই। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ডান হাতটা আমার দিকে এগিয়ে দিলেন, সাথে সাথে আমি আমার ডান হাত পিছনে টেনে নিলাম। যখন আমি পিছনে টেনে নিয়েছি তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমরুবুল আস, কি হলো তোমার, তুমি হাত কেন টেনে নিলে? তা আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললাম, আপনার সাথে একটা শর্ত করতে চাই, আপনার হাতে হাত রেখে ইসলামের উপরে বায়াত নিতে চাই, ইসলাম গ্রহণ করতে চাই, তবে আমার শর্ত আছে একটা। বলো তোমার শর্ত কি? শর্ত হলো আমি জীবনে কত পাপ করেছি তার হিসাব নেই, আমার সমস্ত পাপ ক্ষমা যেন হয় এই শর্ত করতে চাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমর ইবনুল আসকে বলছেন, আমর ইবনুল আস, তুমি জানো না যে ইসলাম গ্রহণ করার সাথে সাথে মাকানা ক্বাবলাহু, তার পূর্বে যত পাপ আছে সব পাপ আল্লাহ ক্ষমা করে দেন। ইসলাম গ্রহণ করার সাথে সাথে অতীত জীবনের সমস্ত পাপ আল্লাহ মাফ করে দেন, ক্ষমা করে দেন। যখন এটা আমি শুনলাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে ইসলামের উপরে বায়াত নিলাম, ইসলাম গ্রহণ করলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার এতটা ভালোবাসা বৃদ্ধি হলো, ইসলাম আমার এত ভালো লাগা শুরু হলো, রাসূলকে এত মোহব্বত করতাম, যখন তার সামনে যেতাম লজ্জায় তার চেহারার দিকে আমি তাকাতে পারতাম না, আমি মাথা নিচু করে নিতাম। এটা ভালোবাসার কারণে, রাসূলের মহব্বতের কারণে চেহারায় চোখ রেখে তাকাতে আমি লজ্জা করতাম, মাথা নিচু করে নিতাম। তো এই সময় যদি আমার মৃত্যু হতো তাহলে আমি আশাবাদী ছিলাম যে আমি জান্নাতে যাব। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় নিলেন, খোলাফায়ে রাশেদিন বিশিষ্ট সাহাবীরা পৃথিবী থেকে বিদায় নিলেন। আমি এসে পৌঁছলাম তোমাদের মতো দুনিয়াদারিদের সময়ে, আমিও এসে দুনিয়াদারি হয়ে গেলাম, দুনিয়ার পিছনে ছোটা শুরু করলাম। এখন আমি ভয় করছি যে আমার পরকাল কি হবে, আমি কি নাজাত পাবো না পাবো না। তখনকার যে ইমানি চেতনা, ইমানি স্পিরিট ছিল, সেইটা যেন এখন আমার দুর্বল হয়ে গেছে। এখন আমি ভয় পাচ্ছি যে আমার কি হবে আখেরা। এজন্য আমি নিজেকে কন্ট্রোল করতে পারছি না, কান্না সামলাতে পারছি না।
সম্মানিত উপস্থিতি, যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে বর্ণিত হয়েছে 173 নম্বর হাদিস। তাহলে আখেরাতমুখী চিন্তা আপনাকে আমাকে গড়া উচিত, আখেরাতমুখী টার্গেট থাকা উচিত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একদিন বলছেন, দেখো আসমানে 4 আঙ্গুল পরিমাণ কোনো ফাঁকা জায়গা নেই যেখানে কোনো না কোনো ফেরেশতার সিজদা পড়েনি, কোনো না কোনো ফেরেশতার সিজদা দেয়নি, এই রকম 4 আঙ্গুল ফাঁকা জায়গা আসমানে নেই যে আসমান তোমরা দেখো। অথচ কিয়ামতের পর্যায়ে আসলে ফেরেশতারা মানে এতটাই অস্থির হয়ে যায় যে আবল তাবল বলা শুরু করে, নিজের ব্যালেন্স রাখতে পারে না কিয়ামতের প্রসঙ্গ আসলে। যারা এই পরিমাণ ইবাদত করেছেন, আমি যা জানি যদি তোমরা জানতে, সাহাবীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি যা শুনি যদি তোমরা শুনতে তাহলে তোমরা হাসতে কম কাঁদতে বেশি। হাসি আসতো না তোমাদের মুখে, শুধু কাঁদতে আর কাঁদতে। যদি বিষয়টি অনুধাবন করতে তাহলে আনন্দ উপভোগের জন্য রাত্রে স্ত্রীর কাছে বিছানায় যেতে না তোমরা, বাড়িঘর ছেড়ে দিয়ে নির্জন কোনো এলাকায় চলে যেতে, দিয়ে শুধু কাঁদতে আর কাঁদতে আখেরাত নিয়ে। যে হাদিস ইবনু মাজার মধ্যে বর্ণিত হয়েছে 4190 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, বিধায় দেখুন পরকালের বিষয়গুলো কত কঠিন। আসুন আমরা পরকালমুখী চিন্তা ভাবনা নিয়ে জীবন গঠন করি, আখেরাতের চিন্তা নিয়ে জীবন গঠন করি, আখেরাতকে মূল রাখি, টার্গেট রাখি আখেরাত। যখন খন্দকের যুদ্ধের সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটি কাটছিলেন, সাহাবীরা মাটি কাটছেন, সবাই মিলে মাটি বহন করে খন্দকের পরীক্ষা খনন করছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষুধার তীব্রতায় পেটে পাথর বাঁধা আছে, সাহাবীরা এই দৃশ্য দেখে সবাই কাতর। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সান্ত্বনা দিচ্ছিলেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা, যারে দুনিয়ার সুখ মূল নয়, আখেরাতের সুখই তো মূল। আমরা আখেরাতের জন্য এই কষ্ট করছি, দুনিয়ার জন্য নয়। যে হাদিস সহিহ বুখারীর মধ্যে বর্ণিত হয়েছে, বাইহাকির মধ্যে একটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি তার জীবনের সব টার্গেটগুলোকে আখেরাতমুখী করতে পারে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য দুনিয়াতে যথেষ্ট হয়ে যান। আখেরাতমুখী টার্গেট নিয়ে যদি জীবন গঠন করতে পারেন, আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যান। সূরা তাগাবুনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু, যদি আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থাশীল হতে পারেন আল্লাহ আপনার জন্য যথেষ্ট হয়ে যাবেন। আল্লাহ যদি যথেষ্ট হয়ে যান আপনার আর কি লাগে? আপনার আর কি লাগবে? হাজার হাজার কোটি টাকা মালিক আপনি আমি হয়েছি, হাজার হাজার কোটি টাকা লুটপাট করছি, কত লাগে একটা মানুষের? একটা মানুষের জীবন চলতে কত টাকা লাগে?
এগুলো থেকে আপনার আমার শিক্ষা নেওয়ার বিষয় রয়েছে। আসুন আমরা পরকালমুখী চিন্তা ভাবনা নিয়ে জীবন গঠন করি। আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে আখেরাতমুখী চিন্তা ভাবনা, আখেরাতমুখী চেতনা, আখেরাতমুখী আমল নিয়ে জীবন গঠন করার তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সিরাতে মুস্তাকিমের পথিক হিসেবে কবুল করে নিন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জান্নাতের পথের পথিক হিসেবে কবুল করে নিন। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম। সম্মানিত মুসল্লিবৃন্দ, দেশের বিভিন্ন অঞ্চলে আপনারা সবাই জানেন, বিগত জুমাতে কথা হয়েছে, দান সাদাকাও করেছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ সর্বোত্তম প্রতিদান দিন আপনাদেরকে। তো বন্যা এখনও দেশে চলমান রয়েছে বেশ কিছু জেলাতে। বিশ্বস্ত যে কোনো সংস্থায় সহযোগিতা করবেন, যে যতটুকু পারেন তাদের সাহায্যে এগিয়ে যাবেন। আগামীকালকে আমি নিজেও বন্যার্ত এলাকায় যাওয়ার নিয়ত আছে, যদি কেউ চান আমাকেও দিতে পারেন, পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।